Welcome to C-GoS 32.
হেরাক্লিস, যিনি রোমান সংস্কৃতিতে হারকিউলিস নামে পরিচিত, প্রাচীন গ্রিক মিথোলজির অন্যতম বিখ্যাত বীর। তিনি তার অপ্রতিরোধ্য শক্তি, সাহস এবং নৈতিকতার জন্য পরিচিত ছিলেন এবং তার কাহিনী গ্রিক মিথোলজির কেন্দ্রবিন্দুতে স্থান পেয়েছে। হেরাক্লিসের অনেক গল্পই তার অসাধারণ বীরত্ব এবং তাকে প্রদত্ত বিভিন্ন চ্যালেঞ্জের সাথে সম্পর্কিত। হেরাক্লিসের জন্ম এবং পটভূমি। হেরাক্লিস দেবতা জিউস এবং আলকেমেনা এর সন্তান ছিলেন। তার জন্মের সময় থেকেই তাকে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। জিউসের স্ত্রী হেরা হেরাক্লিসের প্রতি অত্যন্ত শত্রুভাবাপন্ন ছিলেন, কারণ তিনি জিউসের অবৈধ সম্পর্কের ফলস্বরূপ জন্মগ্রহণ করেছিলেন। হেরা তার জীবনের শুরু থেকেই হেরাক্লিসকে ধ্বংস করার চেষ্টা করেছিলেন। এমনকি যখন তিনি শিশু ছিলেন, হেরা তার শয্যায় দুটি বিষাক্ত সাপ পাঠিয়েছিলেন, কিন্তু হেরাক্লিস তার শক্তির মাধ্যমে সাপগুলোকে হত্যা করেন। হেরাক্লিসের ১২টি বিখ্যাত কার্য। হেরাক্লিসের সবচেয়ে বিখ্যাত কীর্তি হল তার ১২টি কার্য বা লেবার। এই কার্যগুলো তাকে এথেন্সের রাজা ইউরিস্থেউস এর নির্দেশে সম্পন্ন করতে হয়েছিল। প্রতিটি কাজ অত্যন্ত কঠিন ছিল এবং প্রায় অসম্ভব বলে বিবেচিত হতো, কিন্তু হেরাক্লিস তার অতিমানবীয় শক্তি এবং কৌশল দিয়ে সবগুলো সম্পন্ন করেন। কার্যগুলো হল: নেমিয়ান সিংহকে হত্যা করা, একটি অজেয় সিংহকে হত্যা করা এবং তার চামড়া নিয়ে আসা। লর্নিয়ান হাইড্রা বধ, একটি বহুমাথাযুক্ত বিশাল সাপকে বধ করা, যার প্রতিটি মাথা কাটলে দুটি নতুন মাথা জন্মাত। কেরিনিয়ান হরিণকে ধরা, একটি সোনালি শিংয়ের হরিণকে জীবিত ধরা। ইরিমান্থিয়ান বুনো শূকরকে ধরা, বিশালাকার একটি বুনো শূকরকে জীবিত ধরে নিয়ে আসা। অগিয়াসের গোয়াল পরিষ্কার করা, একটি বিরাট গোয়ালঘর একদিনে পরিষ্কার করা, যা বহু বছর ধরে পরিষ্কার করা হয়নি। স্টিমফ্যালিয়ান পাখি বধ, রক্তপিপাসু ধাতব পালকের পাখিগুলোকে মেরে ফেলা। ক্রিট দ্বীপের ষাঁড়কে ধরে আনা, একটি বিশাল ষাঁড়কে আটকানো এবং এথেন্সে নিয়ে আসা। ডায়োমিডিসের ঘোড়াগুলোকে ধরে আনা, একদল মাংসাশী ঘোড়াকে ধরে আনা। হিপোলাইতার বেল্ট নিয়ে আসা, অ্যামাজনদের রানী হিপোলাইতার জাদুকরি বেল্ট নিয়ে আসা। গেরিয়নের পশুপাল চুরি করা, গেরিয়ন নামক এক তিন মাথার দৈত্যের পশুপাল চুরি করে নিয়ে আসা। হেসপেরিডিসদের সোনালি আপেল চুরি করা, দেবীদের গাছ থেকে সোনালি আপেল চুরি করে আনা। ক্যারিবারাসকে ধরা, পাতালের তিন মাথা বিশিষ্ট কুকুর ক্যারিবারাসকে জীবিত ধরা। হেরাক্লিসের চরিত্র এবং নৈতিকতা। হেরাক্লিস শুধুমাত্র তার শক্তির জন্য নয়, তার ধৈর্য, নৈতিকতা এবং আত্মত্যাগের জন্যও বিখ্যাত ছিলেন। তিনি নিজের এবং অন্যের সুরক্ষার জন্য একাধিকবার নিজেকে উৎসর্গ করেছেন। যদিও তিনি ছিলেন দেবতাদের সন্তান, তিনি মানবজাতির জন্য অনেক কষ্ট স্বীকার করেছেন এবং নিজের ভাগ্যকে মেনে নিয়েছিলেন।
হেরাক্লিসের মৃত্যু। হেরাক্লিসের মৃত্যু তার জীবনের আরেকটি উল্লেখযোগ্য অধ্যায়। তার স্ত্রীর দ্বারা একটি ভুল বিশ্বাসের কারণে তাকে বিষপ্রয়োগ করা হয়েছিল। কিন্তু তার মৃত্যুর পর জিউস তাকে অলিম্পাসে নিয়ে যান এবং তাকে অমরত্ব প্রদান করেন। অলিম্পাসে তিনি দেবতাদের মধ্যে স্থান পান এবং তার সম্মানে সেখানে একটি স্থান নির্মিত হয়। হেরাক্লিসের প্রতীকী অর্থ। হেরাক্লিসকে মূলত প্রতীকীভাবে মানুষের সংগ্রামের, সাহসের এবং বীরত্বের উদাহরণ হিসেবে দেখা হয়। তার গল্পগুলো দেখায় যে চ্যালেঞ্জ যতই কঠিন হোক না কেন, অধ্যবসায় এবং দৃঢ়তা থাকলে সেগুলো অতিক্রম করা সম্ভব।